আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো গরুর মাংস ভুনা with সিট রুটি পিঠা, বা যেটাকে সিটা পিঠাও বলে থাকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো চলে এলাম রান্নাঘরে। এবার এর মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে আমার এগুলোকে একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এবার আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই আমি এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দেব দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিব এক চামচ, গরুর মাংসের মশলা এক চামচ, গরম মশলা গুঁড়ো এক চামচ, সেই সাথে এখানে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দুই চামচ পরিমাণ। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, উপরে একটু তেল তেল ভাব এসে গেছে। এবার এর মধ্যে আমি সমস্ত মাংসগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো মাংসটাকে কষিয়ে নেব। এবার মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নেব। এবার ঢাকনাটাকে খুলে মাংসটাকে আরও একটু ভালো মতো কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আরও একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো কষানো না হলে মাংসটা কিন্তু অত ভালো সফট হবে না, তাই একটু সময় নিয়ে করতে হবে। এবার ঢাকনাটা খুলে দেখবো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে একটু বড় বড় সাইজ করে আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলুটা দিতেও পারেন আবার নাও পারেন। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমেই এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটাকে ভালো মতো মিশিয়ে এবার এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ রান্নার তেল। সে সাথে আরও অ্যাড করব দুটো ডিম। ডিম দুটো দিয়ে ভালো মতো মিশিয়ে নেব।
এ পর্যায়ে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম পাতলা হয়েছে। এটাকে পাতলা করেই করতে হবে। এবার কড়াইতে আমি তেলটা দিয়ে দেব। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও দিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে ব্যাটারটাকে আস্তে আস্তে ছিটিয়ে ছিটিয়ে পুরো কড়াইটার মধ্যে দিয়ে দেব। এটা একটু আস্তে আস্তে ধৈর্য সহকারে করতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটাকে খুলে এটাকে আমি সুন্দর মতো চার ভাঁজে ভাঁজ করে তুলে নেব। আবারও আমি সেম প্রসেসেই করে নেব। ঠিক আগের মতোই তেলটাকে এখানে ভালো মতো দিয়ে দেব। এবার ধীরে ধীরে সুন্দর মতো আস্তে আস্তে ব্যাটারটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো কড়ার মধ্যে। আসলে ভালো কিছু পেতে হলে একটু ধৈর্য ধরতে হবে। আসলে পিঠাটা হলো খুবই ধৈর্যের ব্যাপার। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটাকে তুলে পিঠাটাকে আমি উল্টে দেব। উল্টে আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকনাটাকে খুলে পিঠাটাকে তুলে নেব। এভাবে আমি বাকি সবগুলো একে একে করে নেব। তো রেডি হয়ে গেছে আমাদের গরুর মাংস ভুনা with সিট রুটি পিঠা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
Yeah.